ফ্রেন্ডস, আজকে আমি আবানি মলে কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো চলো, তো প্রথমে একটা আছে হচ্ছে গোলমাল বিস্কুট, তারপরে আছে হচ্ছে চাট মশলা, তারপরে হচ্ছে এলাচ, ছোট্ট ছোট্ট এলাচ, তারপরে আছে হচ্ছে হলুদ গুঁড়ো, দারচিনি, তারপরে আছে হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি নাইস বিস্কুট, তারপরে আছে হচ্ছে কাশ্মীরি লঙ্কা পাউডার, তারপরে আছে হচ্ছে একটা, এটা পরে দেখাই, এটা একটা গুড ডে বিস্কুট, একটা গুড ডে বিস্কুট। আর এটা হচ্ছে কি, এটা কি, এটা কোরিয়ান্ডার পাউডার, ধনে পাতা পাউডার গুঁড়ো। আর এটা হচ্ছে ক্যাট ইরেজার, ক্যাট আর ডগ ইরেজার। তোমাদেরকে একটু খুলে দেখাই, কি কিউট না, এগুলো পরে ঢুকিয়ে নেব। তো আর এটা হচ্ছে পেন্সিল, আপসারের এক্সট্রা এক্সট্রা ডার্ক। তো তোমাদেরকে এবারে পেন্সিলটা একটা পেন্সিল বের করে দেখাই। এরকম পেন্সিল, তার সঙ্গে ইরেজার কিছু দিয়েছে। আগের বারে যখন নিয়েছিলাম ইরেজার দিয়েছিল। দেখো ফ্রেন্ডস, এটা একটা শার্পনার দেখাই তোমাদেরকে। এরকম ব্লু কালার শার্পনার এখন বেরোচ্ছে না, এই তো বেরোচ্ছে, এই যে এই অবধি থাক। এই যে ব্লু কালারের একটা শার্পনার আর ইরেজার। তো এই ছিল হচ্ছে আমার শপিং। তো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার। তো টাটা ফ্রেন্ডস।